বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। জোরে হবে না, চিল্লে হবে না, আওয়াজ তুলে হবে না। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো, চারিদিকে শুধু আলো আলো। সাল্লি আলা। গোটা মক্কা মদিনার মানুষ দল বেঁধে ঝাঁক বেড়ে এক জায়গায় হয়ে বলছে, আব্দুল্লাহকে জবাই করা যাবে না। কেন? আব্দুল্লাহর মতো এত সুন্দর একটা বেটা আমরা আর দেখি না, অতএব আব্দুল্লাহকে আমরা জবাই করতে দেবো না, জবাই করতে দেবো না। আব্দুল্লাহর জন্য গোটা মক্কা মদিনার মানুষ পাগল হয়ে যেত। কেননা আল্লাহ পাক আব্দুল্লাহর ভিতরে এমন একটা নিয়ামত দিয়েছিলেন যে নিয়ামতের জন্য গোটা মক্কা মদিনার মানুষ পাগল, মেয়েরা পাগল। ঠিক বলেছি না ভুল বলেছি? আমাদের দেশের ছেলেপিলেরা রাস্তাঘাটে দেখবেন থাকে, একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায় তার দিকে তাকাবে না, কিন্তু সব মদ্দা লোক তাকাতে কি মিস করবে? এখানকার ছেলেপিলেরা বলে এরা খবরদার পর পর পন্নারের মুখের দিকে দেখে না, বুঝলেন? সব ফেরেশতা। ঠিক বললাম না ভুল বললাম? আব্দুল্লাহ কার দিকে তাকাতেন না। আব্দুল্লাহর জন্য গোটা মক্কা মদিনার মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল ছিল। ধরে বলতে নাই, আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করো। একটা ছেলে বিয়ে দিবে দশ গ্রামে মেয়ে পায় না। ঠিক বলেছে না ভুল বললাম? দশ গ্রামে মেয়ে মেয়ে মেলে না। যদি একটা মেয়ে মিলে যায় ছ মাস কাটতে যায় না, ও সর্বনাশ শুরু হয়ে গেছে রাতের বেলা, রাতের অন্ধকারে গাদাম আর গুদাম। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ হয়, এদিকে হয়, এদিকে হয়, স্বামী স্ত্রী ঝগড়া হয়, আল্লাহ হয়। তবে কিছু ক্ষেত্রে একটু বিপরীত, কারো হয়তো টাকা পয়সা হয়, আর কারো অভাবে হয়, আর কারোর আবার চরিত্র নিয়ে হয়। এদিককার ছেলে পেলেদের চরিত্র একদম ফুলের মতো পবিত্র না? ঠিক বলেছি না ভুল বলেছি? আল্লাহু আকবার, ফুলের মতো পবিত্র। দশ গ্রাম থেকে একটা মেয়ে পেয়েছে কিন্তু ঘুটি ঘুটি। এই দেখেন, যেমন হাড়ি তেমন সরা মিলিয়ে দেশে খোদাই তালা। আমাদের বাপ চাচারা আগে গোদা বাংলায় বলতো, কি আব্বা বলতো? যেমন হাড়ি তেমন সরা বাপ চাচাদের কথা বলতে, আগেকার মুরব্বীরা বলতো তোমার ছেলে যে বাগান হলো আর মেয়েও পেয়েছে বাগান হলো, রাত বারোটার সময় মারপিট হচ্ছে, এমনি হবে। ও বিয়ে করেছে ঠিক, পরের মেয়েগুলো বাড়ি এনে পেটে দেবে না ভাত, লাঠি বের করবে চোদ্দ। ছেলে আমার মিনিস্টার হয়েছে, সকাল হচ্ছে বেরোচ্ছে, সারা দেশের মেয়ে চড়িয়ে বাড়ি আসতেছে, বিবি হাঁড়ি চাল নি, সংসারে রান্না হয়, ওর এদিকে খেয়াল। ঠিক বলিস না বলি? বাস্তবতা আমার কথা মেলে? যা বলছে আমাদের ওই মানে বারাসাত সাব ডিভিশন অর্থাৎ বসিরহাটের লাইন, এদিকের কথা বলছে। কিছু কিছু সংসার হয় স্বামী স্ত্রী ঝগড়ায় কিসের জন্য জানেন? মদ্দালোকের ফোনের জন্য। আবার কিছু কিছু বাড়ি হয় মদ্দালোকের সঙ্গে গিন্নির হয়, গিন্নির ফোনের জন্য। গিন্নি এদিকে একটা জুড়ে বসে রয়েছে, স্বামী আর ঠিক বলিস না বলি? সমাজ কবে পরিবর্তন হবে, মরতে হবে, এটা এটা মাথায় রাখো। তোমার জন্য আল্লাহ একটা যথেষ্ট করেছে। তোমার যদি সামর্থ্য থাকে চালাতে পারো, একদিকের ক্ষমতা নাই সার্বদিকের ক্ষমতায়, শারীরিক বল, টাকার বল, সব দিকে ঠিক আছে, তুমি চারটে বিয়ে করতে পারো। তবে বাগান হচ্ছে কেন বাড়ি নিয়ে এসো। আব্দুল্লাহর মতো হও, নবী পাকের আব্বাজানের মতো হও। মেয়েদের পিছনে তোমার ঘুরতে হবে না, মেয়েরা তোমার পিছনে ঘুরবে, স্যালুট জানাবে। আব্দুল্লাহ মদিনার রাস্তা দিয়ে যেতেন, সমস্ত মেয়েরা দেখতেন, আরে আব্দুল্লাহ কত সুন্দর একটা বেটা, আব্দুল্লাহর ভিতরে কি যেন আমরা একটা খুঁজে পাই, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। আব্দুল্লাহকে জবাই করতে দিল না। রাসূলুল্লাহ বলতেন আমি দুই জবেহের সন্তান। এক নাম্বার, আব্দুল মুত্তালিব যদি আব্দুল্লাহকে জবাই করে দিত তাহলে নবী কিভাবে ধরার মাটিতে আসত? এখানে আল্লাহ আব্দুল্লাহকে বাঁচিয়েছে তার একটাই মাত্র কারণ, তার পেশানিতে আমার নবী পাকের নূর ছিল। জোরে বলুন। আব্দুল্লাহ চলে গেলে নবী আসবে না, অর্থাৎ আব্দুল্লাহকে বাঁচাতে হবে। তাই রাসূল বলতেন আমি দুই জবেহের সন্তান। এক নাম্বার প্রশ্নের উত্তর দিলাম, চলেন দুই নাম্বার প্রশ্নের উত্তর। জবাই করা হলো না, চলে গেল, চলে গেল। দ্বিতীয় নাম্বার হলো ইসমাইল, হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে যখন মা হাজরা সাফার মারওয়া, শোনেননি আপনার ঘটনা? ওখানে যখন পানির জন্য কাঁদছিল, একবার সাফার একবার মারওয়া করেছিল মা, মা মা, তার কারণ পানি।
ওর পিছানিতে আমার নবী পাকের নূর মোবারক ছিল। ইসমাইল যদি পানিয়াবানে মারা যায় তাহলে নবী ধরার মাটিতে কিভাবে আসবে? এই জন্যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের সেই গুড়মুড়ো জানেন তো,
কূপ খনন হয়ে গেল, পানি জাহির হয়ে গেল।
আল্লাহ ওখানেও পানি খাইয়ে ইসমাইলকে বাঁচিয়ে দিলেন। তার একটাই কারণ, নবী পৃথিবীতে আসবে। জোরে বলুন, নবী পৃথিবীতে আসবে। তাই রসুল বলতেন, আমি দুই জবেহের সাথে।
মেনাওয়াজিরা সোনার মায়নারা খুব গভীর মনোযোগী হন। আম্মা আমিনা বড় হয়ে গেলেন, আব্বা জান চিন্তা করলেন আমার মেয়েকে বিবাহ দেব, আমার মেয়ে আমার কন্যাকে বিয়ে দিতে হবে। আম্মা আমিনার আব্বা জান ছেলে তালাশ করতে লাগলেন, ছেলে খুঁজতে লাগলেন, আমার মেয়ে আমিনাকে বিবাহ দিতে হবে। ও ভাইরা বাবাজিরা,
আব্বা জান ছেলে তালাশ করতে করতে
করতে করতে খুঁজতে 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 আর মক্কা নগরীতে চলে আসলেন। মক্কা নগরীতে খানায় কাবায় চলে আসলেন। ও ভাইরা বাবাজিরা, ওহাব জোহরি যখন খানায় কাবার সামনে চলে আসলেন, আম্মা আমিনার আব্বা জান ওহাব জোহরি যখন খানায় কাবার সামনে চলে আসলেন, এসে দেখলেন খানায় কাবার চাতোয়ালটা যেন কে ঝাড় দেয়।
খানায় কাবার চাতোয়ালটা কে যেন একটু ঝাড় দিচ্ছে।
ও যুবকেরা, ওহাব জোহরি যখন ওই ঝাড়ু দিচ্ছেন যে ব্যক্তিটা, ওই ব্যক্তির কাছাকাছি হয়ে।